আগামী শুক্রবার অমাবস্যার রাত্রে আসছি আপনার বাড়ি, সিন্দুকটা সাবধানে রাখবেন।
ছুরিতে শান দিয়ে একবার কসকসি ধার করে ফেললাম। এক কবে জমিদার জমিদারের মেয়ে দুজনারই গলা নামিয়ে দিয়ে সব।
ওরে বাবা রে, এই কে কে?
সামনে শুক্রবার আমাবস্যা, সেদিনকে রাতে ঘুটঘুটে অন্ধকার থাকবে, আর ওই দিনই আমরা আবার চেষ্টা করব।
You are finish mister Raghu Dakat.
দেখলি রঘু, দেখলি, বলেছিলাম তোকে এই সাপের বাচ্চাকে বিশ্বাস করিসনি। আজকে দেখ কেমন প্ল্যান করে আমাদেরকে ডেকে আসলো, দিন নিজেই মাথায় বন্দুক ধরে দাঁড়িয়ে আছে। তোর জন্য আজকে আমরা এখানে ধরা পড়লাম।
নাজমা, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুমি কিনা এইভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। তোমার কাছ থেকে এটা আশা করিনি নাজমা।
<laughs> বিশ্বাস? এত সহজে মানুষকে বিশ্বাস করতে নেই রঘু। আর বিশ্বাস যখন করেছিলে, বিশ্বাসটা এত তাড়াতাড়ি ভেঙে গেল। <laughs> ভুলে যেও না, আমি হচ্ছি জমিদারের মেয়ে।
তুমি যে আমাকে কথা দিয়েছিলে নাজমা, তুমি আমার পাশে থাকবে, কিন্তু শেষকালে তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে।
এত কথা কি বলছিস? বিশ্বাসঘাতকতা যেহেতু করিছে তাহলে ও খেলেই মরবো। মার।
না শুভ, দাঁড়া।
ভুলে যেও না, আমি জমিদারের মেয়ে, কথা দিলে কথা রাখি। আমার আব্বা খারাপ হতে পারে, কিন্তু আমি না। আরে আব্বা কিছু টের পেয়েছে, আমি আব্বার গলার আওয়াজ পেলাম, আব্বা এইদিকেই আসছে, তাই আমি তাড়াহুড়ো করে তোমাদেরকে সাহায্য করতে এলাম। পালাও তোমরা এক্ষুনি, আজকে আমাদের উদ্দেশ্য সফল হবে না। টাকা পয়সা কিছু নিয়ে যেতে হবে না, কিছু না নিয়ে তোমরা পেছনের দরজা দিয়ে পালাও। ওই যে দরজা, ওই দরজা দিয়ে পালাও। আমি টাকা পয়সা গুছিয়ে আবার ওখানেই রেখে আসছি।
তার মানে নাজমা তুমি?
আরে রঘু, এখন কথা বাড়িও না, সময় নেই। তোমার সঙ্গে আমি রাতে দেখা করে সব কথা বলবো। তুমি তাড়াতাড়ি এই দিক দিয়ে পালাও আর আমার উপরে ভরসা রাখো। যাও, পালাও পালাও।
নাজমা মা, তুই এই টাকশালে কি করছিস? আর তোর হাতে বন্দুক, কি হয়েছে?
আসলে আব্বা, আমি কিছুর একটা শব্দ পেলাম, তাই পেয়ে দেখতেলাম সব কিছু ঠিকঠাক আছে নাকি। এসে দেখি ঘরে বড় বড় ইঁদুর, তাই বন্দুক দিয়ে তাড়াচ্ছিলাম।
আরে এই বন্দুক দিয়ে ইঁদুর তাড়াচ্ছিস? তুই না একটা পাগলি মেয়ে থেকে গেলি।
আব্বা, আমি জমিদারের মেয়ে, সেটা ভুলে যেও না। বন্দুক নিয়ে খেলাই কিন্তু আমার শখ, সেটা তুমি জানো। ইঁদুর হোক বা অন্য কিছু, নিশানা কিন্তু আমার কখনো মিস হয় না।
আচ্ছা আচ্ছা, নে নে, অত পাকা পাকা কথা বলতে হবে না, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়গা। আমি দেখে আসি গা টাকা পয়সার সিন্দুকটা সব ঠিক আছে কিনা।
ঠিক আছে আব্বা।
না, সব ঠিক আছে। বাবা, ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ রঘু, দেখ তোর নাকের ডগা দিয়ে গরিবের কাছ থেকে খাজনা আদায় করি জুলুমবাজি করে চলে আসলাম, তুই আমার কিচ্ছু করতে পারলি না।
যা গন্ধ ছেড়েছে না মাইরি, শালা মুরগিটা যে আজকে পেয়েছি না, পুরো কচি আর তেলতেলি, আর তৈরি হচ্ছে সেরকম একেবারে লালচি আর ঝলসানো। আজকে খাওয়া দাওয়া পুরো জমি যাবে। আগে রঘু আর শুভ ডাকাতি করে আসুক, কিন্তু ওরা এখনো আসছে না কেন? এই কে পেছনে আছে মনে হয়েছে? কে? কাউকে তো দেখছিও নি। ওই আমার হয়তো ভুল ধারণা হবে। উস্তাদ, কি হয়েছে আপনার? এত হাঁপাচ্ছেন কেন? আর জমিদার বাড়িতে ডাকাতি করে মালপত্র আনবেন বললেন, সেইগুলো এবার কোথায়? খালি হাতে যে আপনারা?
না রে, আজকে আমাদের লক্ষ্যটা পূরণ হয়নি।
হবে কি করি, মেয়ে ছেলের কথা শুনি চললে এরকমই হয়। শালা টাকা পয়সা গয়না গাটি সব আমার হাতের মুঠোয় ছিল, কিন্তু একটাও লেসতে পারলাম না। ওই মেয়ে এসে কপালে বন্দুক ধরে দাঁড়িয়ে পড়লো। শালা তখন যা মনে হয়েছিল না, মনে হয়েছিল গুলি করে খুলে উড়ি দি।
শুভ, তুই ভুল ভাবছিস। দেখলিনি বিপদ আসতি নাজমা কেমন বন্দুক ধরে আমাদেরকে ইশারা করলো আর আমাদেরকে বাইরে বের করে দিল। ও না থাকলে আজকে আমরা জমিদারের হাতে ধরা পড়ে যেতাম।
হ্যাঁ সে তো বুঝলাম, তোমার মনে ওর জন্য প্যার মহব্বত সব জায়গায় উঠেছে, কিন্তু ভুলে যাসনি এটাও তোর নতুন চাল হতে পারে। কে জানে ওর মনের ভিতর কি আছে। তুই ওকে অন্ধের মতন বিশ্বাস করে ভুল করছিস রঘু। তোকে আমি আবার বলছি, তুই শুধরে যা।
আরে অত চিন্তা করিস না তো শুভ, ওইসব বাদ দে, এখন চিন্তা কর আমাদের পরের প্ল্যান কি হবে। জমিদারের বাড়ি থেকে টাকাটা আনতেই হবে।
আমি আবার কি প্ল্যান করব? তোর প্ল্যান করার জন্য তো আছে ওই কালো পরি, সারা দিন রাত বুরখা পরে এদিক ওদিক ঘুরে বেড়ায়, ওই প্ল্যান দিবে। শোন, আমি কিছু বলতে পারবো না, এই দামি চললাম।
আরে শুভ রাগ করিস নি, আমার কথাটা তো শোন।
আর কতদিন, এক মাস হয়ে গেল এখনো খাজনার টাকা শোধ হলো না। আজ টাকা না দিলে কিন্তু তোর বাড়ি ঘর পুরো জ্বালিয়ে দিব বলে দিলাম।
আর কিছুদিন সময় দেন মালিক, এবার ধানের ফলন ভালো হয়নি তো।
চুপ কর, তোর এই কথা আমি আর শুনতে চাই না। যা, ওকে কয়েক ঘা দে তো, মুখে মুখে কথা বলছে।
কি জমিদার মশাই, গরিব মানুষের উপর অত্যাচার করছেন?
রহিম, রহিম, ও এত বছর পর কোথা থেকে আসলো? ওকে তো আমি পুরো খালাস করে গাছে টাঙিয়ে দিয়েছিলাম। ভূত টুত নাকি? না, এইখানে থাকা ঠিক হবে না। শোন বুড়ো, আজকে আমি চলে গেলাম, কিন্তু মনে রাখিস অত সহজে জমিদার নাগরাজ পাওনা টাকা ছেড়ে দেয় না। আমি আবার আসবো বলে গেলাম।
তুমি কে বাপ? এ গ্রামে আগে তো কোনোদিন দেখিনি। তুমি যেই হও বাবা, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক। আজকে তুমি এই গরিবের প্রাণ বাঁচালা।
আপনি চিন্তা করবেন না, ওই জমিদার আর আসার সাহস পাবে না। যান আপনি বাড়ি ফিরে যান।
তাহলে আমি কাকে দেখলাম? ওকে তো আমি জ্যান্ত মেরে গাছে টাঙিয়ে দিয়েছিলাম। ও কি ফিরে আসলো নাকি আমার চোখের ভুল? না ও কে? সেই চোখ, সেই মুখ, সেই কথা বলার ভঙ্গি। না না, রহিম ফিরে আসতে পারে না। তাহলে কি রহিমের, ওরে বাবারে, ভয় তো লাগছে।
ওরে বাবা রে, এই কে কে?
আমি নাজমা।
কি হয়েছে বল?
তোমার কি শরীর খারাপ আব্বা? তোমাকে এত অস্থির লাগছে কেন? তুমি কিছুতে ভয় পেয়েছো?
না না না, তুই এখান থেকে যা।
তুমি বাড়িতে আসার পর থেকে দেখছি অদ্ভুত আচরণ করছো। গ্রামে কি কিছু হয়েছে আব্বা?
না না, ও হতে পারে না। আমি নিজের হাতে ওকে, ও কি করে ফিরে আসবে? ওই চোখ, ওই চাউনি, ওই রহিম।
রহিম? কে রহিম আব্বা? কার কথা বলছো?
চুপ! এই নাম আর কোনোদিন এই বাড়িতে উচ্চারণ করবি না।
কে এ রহিম? আর আব্বা এত ভয় পেয়ে আছে কেন? না, আমাকে আবার রঘুর সাথে দেখা করতে যেতে হবে, অনেক রাত হয়ে গেল।
আর কতক্ষণ নাজমা, এখনো সে এসে পৌঁছলো না। ও খবর না নিয়ে আসলে কি করে এগোবো?
কিরে রঘু, তখন থেকে পায়চারি করে বেড়াচ্ছিস? আমাদের মশাল রেডি করা হয়ে গেল, ছুরিতে শান দিয়ে একবার কসকসি ধার করে ফেললাম। এক কবে জমিদার জমিদারের মেয়ে দুজনারই গলা নামিয়ে দিয়ে সব লুটপাট করে নিয়ে চলে আসবো। তাড়াতাড়ি চ।
তোকে আগেই বলেছি শুভ, সময়ের আগেই বা পরে কোনো কাজ করা কিন্তু ঠিক না। নাজমা যতক্ষণ না আসছে আমরা এক ধাপ এগোবো না।
আমার আসতে একটু দেরি হয়ে গেল রঘু, তোমরা কি কিছু ঠিক করলে?
না নাজমা, তোমার খবরের অপেক্ষাতেই আমরা বসে আছি, কিন্তু তোমার এত দেরি হলো কেন? সব ঠিক আছে তো?
রঘু, আমরা কি সবার সামনেই কথা বলবো?
না না, একদমই না। চলো ওইদিকে চলো। এই শুভ, তুই চারিদিকে একটু কড়া করে নজর রাখ, দেখ আশেপাশে কেউ আসছে কিনা। আমি নাজমার সাথে একটু কথা বলে আসছি।
যা যা, সাপের সাথে বসে সাপ খেলা করি আয়, আর আমি এখানে বসে মশার কামড় খাই।
কি হলো নাজমা, তোমার আসতে এত দেরি হলো কেন? সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক নেই রঘু, বাড়িতে আব্বার আবভাব খুব অদ্ভুত।
অদ্ভুত মানে কি হয়েছে তোমার আব্বার?
জানো, আব্বা আজ রহিম নামে কার নাম বলছিল, আর এমন ভয় পাচ্ছিল যেন মনে হচ্ছিল ও কোনো ভূত দেখেছে। সারাদিন বিড়বিড় করছিল, আমি তো কিছুই বুঝতে পারলাম না যে রহিমটা কে।
তা তো জানি না নাজমা, রহিম নামের কাউকে তো আমি চিনি না। হয়তো ওনার পুরনো কোনো শত্রু হবে। দেশে ঘরে তোমার আব্বার তো শত্রুর অভাব নাই, ও সবার পেছনে কাঠি দিয়ে রেখেছে।
তাই হবে হয়তো। যাকগে শোনো, আসল কথাটা বলি।
হ্যাঁ বলো, আমি শুনছি।
সামনে শুক্রবার আমাবস্যা, সেই দিনকে রাতে ঘুটঘুটে অন্ধকার থাকবে, আর ওই দিনই আমরা আবার চেষ্টা করব যে আব্বার সিন্দুক থেকে টাকা বার করে গরিবদেরকে দান করে দেওয়া।
ঠিক আছে, আমরা তৈরি থাকবো।
কিন্তু এবার একটা বদল আছে। এর আগের বার মোমবাতি ইশারা করেছিলাম, কিন্তু এইবার আর মোমবাতি ইশারা করা যাবে না।
তাহলে কি করব আমরা? কি করে বুঝবো বিপদ আছে না নেই?
শোনো, আমি আমার ছাদে লাল কাপড় বেঁধে রাখবো আর সাদা কাপড় বেঁধে রাখবো। যদি দেখো লাল কাপড় বাঁধা আছে তাহলে ভাববা বিপদ আছে, আর যদি দেখো সাদা কাপড় উঠছে তাহলে জানবা বিপদ নেই, তখন তোমরা চলে আসবা। আমি তোমাদেরকে আয়না দিয়ে ইশারা করে দেব।
ঠিক আছে নাজমা, তুমি যেমনটা বললে তেমনই হবে। এবার তুমি সাবধানে বাড়ি যাও, বেশি রাত হলে তোমার আব্বা আবার সন্দেহ করবে।
হ্যাঁ ঠিক আছে, চললাম। সাবধানে থেকো।
তুমিও সাবধানে থেকো।
দেখ দেখ মামুন দেখ, যত দূর চোখ যায় এই সব জমির ধান অর্ধেকের বেশি যাবে আমার গোলায়।
আজ্ঞে হুজুর।
আসলে চাষার দল সব কটার মাথা বিক্রি আমার কাছে। সবাই তো টাকা ধার নিয়ে বসে আছে বুঝলি, আর টাকা দেওয়ার আগে সাদা কাগজে সই করে নিজের মতন লেখা সাজিয়েছি আমি।
হ্যাঁ জমিদার মশাই, তার বুঝবো না আপনার যে শয়তানি বুদ্ধি, থুকু না মানে আপনার যে বিরাট বুদ্ধি, বাপরে, তার কাছে কি কেউ পারে? আপনি হলেন গিয়ে,
আমি হলাম জমিদার।
হ্যাঁ হ্যাঁ, আপনি হলেন হারামি জমিদার। না না মানে আপনি হলেন ভালো জমিদার।
জমিদার মশাই, আগামী শুক্রবার অমাবস্যার রাত্রে আসছে আপনার বাড়ি। সিন্দুকটা সাবধানে রাখবেন, দেখবেন সকালে উঠে আবার আফসোস না করতে হয়। দেখা হচ্ছে জমিদার মশাই। ইতি আপনার প্রিয় রঘু, Roghu Dakat.
এই কাজ সেরেছে জমিদার মশাই, আবার আপনার বাড়িতে রঘু আসবে?
হ্যাঁ, সেই চিঠি তো দিয়েছে।
এবার কি করবেন?
কি আর করব, থানায় যেতে হবে, অফিসারের সাথে কথা বলে কড়া পাহারার ব্যবস্থা করতে হবে। দেখি রঘু কিভাবে ডাকাতি করে।
রঘু সাবধানে চল, আমার কিন্তু ওই মেয়েটাকে ঠিক বিশ্বাস হচ্ছে না। আবার বলছি সাবধানে, এর আগেরকার মতন ফেস্টি জানে না যায়।
ভয় করিস না শুভ, আমি আছি তো। তুই শুধু সাবধানে পা চালিয়ে চল আর আশেপাশে কড়া নজর রাখ। কিরে শুভ, পা চালিয়ে আয়, কি করছিস?
রঘু, মনে হচ্ছে আমাদের পিছন থেকে কেউ আসছে।
শুভ, তুই ভুল করছিস, আশেপাশে কেউ নাই, তুই তাড়াতাড়ি পা চালিয়ে চল।
রঘু, তোকে তো আমি ধরবই, তার জন্যই তো আমি হাবিলদারের ভরসা করিনি, আমি নিজেই এসেছি। জমিদারের বাড়ির সামনেই তো পাহারা বসিয়েছি। তুই নাকি জমিদারের বাড়িতে লুট করতে যাবি? তা যাবি কোন রাস্তা দিয়ে? তোকে তো বেরোতে হবে এই রাস্তা দিয়েই। দেখ, কাউকে ভরসা করিনি, আমি নিজেই এসে দাঁড়িয়ে আছি। বেরোতে যাবি আর আমি তোকে ধরবো।
রঘু, আমার মনে হচ্ছে আমাদের পিছনে কেউ আছে।
আরে তোকে বলছি তো কেউ নাই।
Welcome mister Raghu, Raghu Dakat. তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো বাছাধন? তোমার অপেক্ষাতেই তো আমি এখানে ছিলাম। তোমার এই লুকোচুরি খেলা আমার আর ভালো লাগছিল না রঘু। তোমার এই গরিবের বন্ধু আর বড় লোকের শত্রু, এই খেলা শেষ করতে আমি চলে এসেছি। You are finish mister Raghu Dakat.